আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি আপনাদের জন্য MS. Fashion এর পক্ষ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু drop shoulder নিয়ে। একদম এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স, একদম প্রিমিয়াম। এগুলো দেখতে পাচ্ছেন একদম রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন। সলিড কিছু প্রোডাক্ট আজকে আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের এবং পারফেক্ট ভাবে drop shoulder গুলো আপনারা সাইজ মতো পেয়ে যাবেন। চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকে আমাদের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে এস, এম, এল এবং XL। হাতে রয়েছে অলিভ কালারটা। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স, জিএসএম হচ্ছে অলমোস্ট 180 থেকে 200 এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। র্যান্ডমলি শীত এবং গরম আপনারা দুই টাইমে কিন্তু এগুলোকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সুইং কোয়ালিটি একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি ক্লোজলি আপনাদের দেখাই, একদম প্রত্যেকটা সুইং একদমই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের প্রত্যেকটা সুইং টেস্ট করা রয়েছে। দেখতে পাচ্ছেন স্লিপসটা ওয়্যার করার পরে যে একদম প্রিমিয়াম একটা আউটলুক কিন্তু আপনারা পাবেন। আমি এগুলোর কালার দেখিয়ে দিব। প্রত্যেকটারই কিন্তু চারটা করে সাইজ থাকবে। অলিভ কালার অ্যাভেলেবেল থাকছে, থাকছে ব্ল্যাক, থাকছে প্রিমিয়াম একটু লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্রাউন কালারের মধ্যে থাকবে, বটল গ্রিন কালার। বটল গ্রিনটা খুবই স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির drop shoulder. যারা একটু কমের মধ্যে চান তাদের কিন্তু আমি বলবো যে আপনারা একটু প্রিমিয়াম নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আপনারা শুরুতে যেমন একটি আউটলুক পাবেন, 2-3 মাস পরেও কিন্তু সেম আউটলুকটাই এটা ক্যারি করবে। দেখতে পাচ্ছেন এই কালারটা খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারের কিন্তু চারটা করে সাইজ থাকবে। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। আপনারা কেউ চাইলে কিন্তু আমাদের আউটলেটে এসে আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরে, F78 নম্বর আউটলেট। প্রিমিয়াম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আমরা একদমই রিজনেবল প্রাইস আপনাদের দেওয়ার চেষ্টা করছি, অনলি মাত্র 500 টাকায়। 500 টাকায় আপনার নিজের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করবেন। যাদের পক্ষে আমাদের আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসেই একদম হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো পারচেস করবেন, তারা কিন্তু কালার পছন্দ করে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনার হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। 500 টাকা করে কিন্তু এই drop শোল্ডারগুলো এক্সপোর্ট কোয়ালিটির। এবং আমরা এই ফেব্রিক্সের মধ্যে বেশ কয়েকটা ব্র্যান্ডেড আপনাদের drop shoulder নিয়ে এসেছি, যেগুলো খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।